সর্বভারতীয় কুরআন প্রতিযোগিতায় সেরা ভাঙড়ের হাফিজ ইসমাইল সাপুইকে সংবর্ধনা।
এই মুহূর্তে আমরা আছি চিনেপুকুর কানজুল উলুম মাদ্রাসায়। এই মাদ্রাসা থেকে চলতি সপ্তাহে কোরআনের আলো ফাউন্ডেশনের উদ্যোগে ভারতবর্ষব্যাপী যে কেরাত প্রতিযোগিতা হয়েছিল, সেই কেরাত প্রতিযোগিতায় ভাঙড়ের একটি ছেলে এই মাদ্রাসায় পড়ে, তিনি তৃতীয় স্থান অধিকার করেছে। আজকে সেই তার সংবর্ধনা অনুষ্ঠান মাদ্রাসা কানজুল উলুম, আমরা এক নজরে দেখে দেবো।
ভাঙড়ের কৃতি সন্তান হাফিজ ইসমাইল সাপুই জাতীয় হাফিজুল কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে সমগ্র ভাঙড়ের মুখ উজ্জ্বল করেছেন। হাওড়ার শরৎ সদন অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই সর্বভারতীয় প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশ নেন শতাধিক প্রতিযোগী। সেখানে অসাধারণ কণ্ঠে পবিত্র কোরআনের তেলাওয়াত করে বিচারকদের মন জয় করেন চিনিপুকুর মাদ্রাসার ছাত্র হাফিজ ইসলাম সাপুই। তার এই সাফল্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে সমগ্র জামিয়া কনজুল উলুম চিনিপুকুর মাদ্রাসা প্রাঙ্গণে। রবিবার মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হয় এক সংবর্ধনা সভা। ভাঙড় জমিয়াতে উলামায়ে হিন্দের নেতৃত্বে ও চিনিপুকুর মাদ্রাসার সহযোগিতায় মাদ্রাসা প্রাঙ্গণে সংবর্ধনা অনুষ্ঠিত হয়। বিগত বছর টপ 10-এ থাকা দুই ছাত্রকেও সংবর্ধনা দেওয়া হয়। তাদের হাতে ফুল, মেমেন্টো তুলে দেওয়া হয় এবং হাফিজ ইসলাম সাপুইকে একটি জুব্বা ও গিফট তুলে দেওয়া হয়। এদিনের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কারি মঞ্জুর আহমেদ কাসেমি, মাওলানা জবিউল্লাহ, মাওলানা সিরাজুল সহ জমিয়াতের নেতৃত্ববৃন্দ, শিক্ষক মণ্ডলী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। অনুষ্ঠান শেষে জমিয়াতে উলামায়ে হিন্দের পক্ষ থেকে মোহাম্মদ ফরিদ উদ্দিন বলেন,
আজকে ভাঙড় ব্লক 2 জমিয়ত উলামার পক্ষ থেকে এবং আমরা সকলে সম্মিলিতভাবে কান্দ্রাসা, যার একটা ছোট্ট বাচ্চা, সেই বাচ্চা সারা ভারতের কেরাত প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে। সেটা আমাদের খুবই গর্বের বিষয় দেশের জন্য এবং রাজ্যের জন্য, আপামার মুসলিম জনতার জন্য। আমরা সেই বাচ্চাটাকে সংবর্ধনা দেওয়ার জন্য একটা ক্ষুদ্র অনুষ্ঠানের আয়োজন করেছিলাম।
কাদের উদ্যোগে এই অনুষ্ঠান?
এই অনুষ্ঠানটা ভাঙড় জমিয়ত উলামা ব্লক 2 জমিয়ত উলামার উদ্যোগে এই অনুষ্ঠানটা করা হয় এবং কানজুল উলুম মাদ্রাসার সহায়তায়।
কি বলবেন সেই ক্ষুদে শিশু?
ছোট্ট শিশু, সে পবিত্র কোরআন, যে কোরআন আরবে অবতীর্ণ হলেও, আরবি ভাষা অবতীর্ণ হলেও, আমরা বাঙালি হিসেবে সেই কোরআনটাকে সঠিক উচ্চারণ আমরা পুঙ্খানুপুঙ্খ করতে পারি না। তবে এখন মিডিয়ার যুগে বিভিন্ন লেহজা বা বিভিন্ন কেরাত শুনে শুনে এই যে ছোট ছোট বাচ্চাগুলো যে উচ্চারণ করছে, সেটা আমাদের কাছে খুবই গর্বের। এবং সেই বাচ্চা সহ আরও বাচ্চা যাতে এগিয়ে আসতে পারে এবং সেই উদ্যোগে আমরা এই অনুষ্ঠানটা করার চেষ্টা করেছি।
আমরা চেষ্টা করব আমাদের আজকে তৃতীয় নয়, আমরা এটা প্রথম স্থানে নিয়ে যাওয়ার, এবং একটা নয়, আমরা মাদ্রাসার মানে 100% চেষ্টা করে যাব। তার মধ্যে যতগুলো সফল হয় অন্তত 80% বাচ্চাকে আমরা এগিয়ে নেওয়ার জন্য চেষ্টায় থাকব। আমার নাম মোহাম্মদ ফরিদউদ্দিন।
তোমার সংবর্ধন পেয়ে আজকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনারা দোয়া করবেন,
থেকে ভালো আর
এতে ভালো আরো বড় জায়গায় পৌঁছাতে পারি। আপনারা সবাই দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, কেরাত প্রতিযোগিতায় তুমি উমরা হজের টিকিট জিতেছো, এটা কেমন নবীর দেশে যাবে?
আলহামদুলিল্লাহ, খুব আনন্দ হচ্ছে আমার। আপনারা দোয়া করবেন সুস্থ হয়ে যেতে পারে, সুস্থ হয়ে আসতে পারি, আপনারা দোয়া করবেন।
আপনারা 7 TV বাংলার মাধ্যমে দেখেছেন সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতায় হাফেজ সাপুই তিনি তৃতীয় স্থান অধিকার করেছেন। সেই উপলক্ষে আজকে চিনিপুকুর মাদ্রাসা কানজুল উলুমে আজকে সংবর্ধনা অনুষ্ঠান হচ্ছে। আমরা জেনে নেব কারি সালাউদ্দিন সাহেবের কাছ থেকে আজকে মূলত কি অনুষ্ঠান হচ্ছে।
আজকে অনুষ্ঠানটা আমাদের ইসমাইল সাফুই, যে আমাদের ছাত্র, সে কোরআনের আলো ফাউন্ডেশন গোটা ভারতবর্ষের ভিতরে তৃতীয় নাম্বার অর্জন করেছে সে, এই জন্য তার একটা সংবর্ধনা দেওয়া। আর দ্বিতীয় কথা, আমাদের মাদ্রাসা 2022 সাল থেকে কোরআনের আলো ফাউন্ডেশনে আমাদের আরও অন্য অন্য ছেলে তারা প্রতিনিধিত্ব করেছে, যার ভিতরে আরমান মোল্লা, সে খুব পুরো গোটা ভারতবর্ষ এর আগে 2022 সালে, 2023 সালে, 24 সালে গোটা ভারতবর্ষে সে ইন্ডিয়ার পক্ষ থেকে, বাংলার পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেছে এবং সেখানে সে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে এর আগে হয়েছে। 2022 সালে ফার্স্ট হয়েছে, 2023 সালে সেকেন্ড হয়েছে ন্যাশনাল মুসাবেকাতুল কোরআন, এমনকি মহারাষ্ট্রেও গিয়ে সেখানেও পজিশনে এসছে। এই জন্য তাদের সংবর্ধনা দেওয়া হবে।
ভারতবর্ষের মধ্যে তৃতীয়, কেমন অনুভূতি আপনার ছাত্র?
আলহামদুলিল্লাহ, এটা তো খুব সুন্দর একটা লাগছে আমাদের, তার কারণ এটা আমাদের যে আজকের 15-16 বছরের যে মেহনত, সেই মেহনত আজকে উঠে এসছে। এই জন্য আমাদের সবাই আমরা এটা আনন্দ উপভোগ করছি আলহামদুলিল্লাহ। জি, আসল কথা রাজনৈতিক বিষয়টা সম্পূর্ণ আলাদা, কিন্তু কোরআন এমন একটা জিনিস, এ তো মানুষের কাছে শান্তির একটা বার্তা, এই জন্য খুশি তো হবারই জায়গা। আমার নাম কারি সালাহুদ্দিন আমি মাদ্রাসার একটা নগণ্য খাদিম, যাকে সবাই ডাইরেক্টর বলে, কিন্তু আমি নগণ্য একটা খাদিম।
মাদ্রাসা। শুক্রিয়া।